তো হে বন্ধুরা, কি খবর তোমাদের সবার? আমি আশা করছি তোমরা সকলে অনেক বেশি পরিমাণে ভালো আছো। তো তোমাদের জন্য আমি আবারও তুলে নিয়ে এসেছি অ্যানিমে হালাল মিম রিভিউ। আর এটা হচ্ছে কি হালাল মিমের হচ্ছে পার্ট 2। আর তোমরা যদি পার্ট 1 না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে দিতে পারো, অথবা এখান থেকে লিঙ্ক আছে সেখান থেকে ডিরেক্টলি যেতে পারো। বাই the এই হালাল মিম রিভিউটা কিন্তু আমি অলরেডি রমজানের মধ্যে করে রেখেছিলাম আর কি। এখন কি রমজানের ভিতরেই আমি কি এটাকে আপলোড করতে পেরেছি কিনা, অথবা এটা কি রমজানের পরে আপলোড হচ্ছে কিনা সেটা আমার জানা নেই আর কি। কিন্তু তোমরা রমজানের পরে দেখে থাকলে বুঝে নিয়েছি এটা রমজানের মধ্যেই করা ছিল, এই জন্য এটা হালাল মিম রিভিউ। ওয়েল, তাহলে বেশি বকবক না করে আজকের আমাদের ভিডিওটাকে শুরু করে ফেলা যাক। তার আগে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ ঈদ মোবারক। কেন জানি ডান্সের চেয়েও এই তিন ইডিয়টসের চুল পাকনা দেখলে এরকম হয়ে যায় ভাই, আমারও সেম, মানে এই কি বলবো এগুলা। Tanjiro open up and say ah. Tanjiro আচ্ছা ঠিক আছে খাইতেছে। This one should be no pain. ভাই এটা ক্রেজি, এটা ক্রেজি। এবার আপনার ঈদের বাজেট কত? লে আমি
1, 10, 100, thousand, million, million, trillion, quadrillion, quintillion, sextillion.
ও বাবা, আমার বাজেট 2 টাকা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা কি? ও বাবা, ডাকুচিহা। ইতাচির চেহারা। আমি তোমাকে খুব ভালোবাসি, আমার কি আমার ছায়া সবসময় তোমার সাথে থাকবে, শুধু ছায়া আর তোমার ব্লাউজ। কি ভাই সাসকে কি লুচ্চামি শুরু করছে, এটা ক্যাপশন কি ভাই? সাসকে নতুন জুতা আবিষ্কার করলো। এটা কি আবার ভাই, এটা কোন হরর অ্যানিমে? ও মা,
छोटी को बनाइए ज्यादा स्ट्रॉन्ग और उसकी चोटी को भी।
মানে
क्लिनिक प्लस अब 50% ज्यादा।
আরে shampoo. But I am trash. One of yours. I am old. You are not my type. ছি ছি, আচ্ছা you don't know my husband. আচ্ছা Go obviously.
আল্লাহ, সিস্টে হালাল হালাল ভাই হালাল মেমেটা। ইন্ডিয়ান আকাতসুকি, আচ্ছা দেখি।
暁は集った。コナン、イタチ、キサメ、サソリ、デイダラ、カクズ、ヒダン、オロチマ、そして絶
যেহেতু এটা পেইন ফিল রিয়েল পেইন, ঠিক আছে। বাঙালি পাবলিক সোলো লেভেলিংরা আকাশে মাথায় উঠায় রাখছে। সোলো নারুতো সাইডে ডুবতেছে আর ডেমন স্লেয়ার তো নাই হয়ে গেছে। Man in love and women in love, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। এই আমাদের মেয়েদের ভালোবাসা একটু অন্যরকমের, মানে ভালোবাসা এমন দেখাবো যে পরবর্তীতে জীবন আর ভালোবাসার চিন্তাও কেউ করবে না।
বোঝো না এই ব্যাপারটা?
ও হে বন্ধু, ছাপড়িদের নতুন প্রিয় ক্যারেক্টার হওয়ার জন্য অভিনন্দন। ভাই জিনুকে এবার যেই পরিমাণে হাইপ তুলতেছে, গোজের মতো অবস্থা হইব। Guess the anime. আচ্ছা, main character, his sensei, his father and his crush. ভাই এটা কমেন্ট বক্সে ভালো করে বলা যাবে। নারুতো। ভাই সাসুকের নাম কেন উঠাইছে? আমরা জ্বলি না, আমরা জ্বালাই, আমরা দুই ভাই মিলে টিকটক কাঁপাই। ভাই ইন্টারনেট কাঁপাইতেছে এরা দুইজন মিলা। মাঙ্গা রিডার, অ্যানিমে ওয়াচার, মাথা খারাপ করে এগুলা, কি বলবো। মানে অ্যানিমে দেখতেছি দেখতেছি মাঝখানে মাঙ্গা রিডার এসে পড়ে আর কি স্পয়লার দেওয়ার জন্য। দূর ক্যারেক্টার এমন বানাও যেন নিজের বন্ধু সহ নিজের মেয়েও যেন ক্রাশ খেয়ে যায়। আহ ভাই, গার্লফ্রেন্ড চাও মিকাসার মতো আর ওয়াইফু চাও হিনাতার মতো। ভাই এটা কি বলবো আর, মানে আমার কথা হচ্ছে, মানে এটা আমার কথা, লয়ালিটি চাও বা একেবারে গার্লফ্রেন্ড চাও মিকাসার মতো, আর ওয়াইফু বলতে এখানে আর অন্য একটা মিনিং বুঝাইছে, আমি নাই বুঝাই মানে না বললাম, তোমরা যারা ছেলেরা আছো ভালো বুঝবা।
বোঝো না এই ব্যাপারটা।
তো গাইস আজকে আমাদের এই মিম রিভিউটা এই পর্যন্ত কি থাকুক। আর তোমাদের কাছে মিম রিভিউটা কীরকমটা লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। অ্যান্ড তোমাদের সবাইকে ধন্যবাদ আমার 1K সাবস্ক্রাইবারকে পূরণ করে দেওয়ার জন্য। আমার ইউটিউবের কমিউনিটি পোস্টের মধ্যে আমি সেখানে কিউএনএর জন্য পোস্ট দিয়েছি, তোমরা সেখান থেকে গিয়ে আমাকে কিউএনএর জন্য প্রশ্ন করতে পারো। আর হ্যাঁ, তোমাদের সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।